আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক কষ্টেও আছি।
তাই নাকি?
জি।
কষ্ট কিসের?
কষ্ট এই যে বাবা ফালাই দিয়ে চলে গেছে।
বাবা কই গেছে?
জানি না কই গেছে, ফালাই দিয়ে ছোটবেলায় গেছে গা।
তোমার মাথার উপর কি? মাথার উপর কি?
মাথার উপর এই যে জুতা।
একটু সাইডে সরো, জুতা। আচ্ছা, তো এখন কি খাওয়া দাওয়া করছো আজকে?
আজকে কিছু খাইনি, সকাল ধরে কিছুই খাইনি।
কে
মানুষের বাসাতে কাজে গেছিলাম, এই জন্য খাইতে পারিনি।
কি কাজ করো ওনাদের ওখানে?
মানুষের বাসাতে এই যে রান্না করি, তারপরে হাঁড়ি পাতিল ধুই, জামা কাপড় ধুই, এটি করি।
আচ্ছা যাক, ভালো কাজই তো করো। এত সুন্দর চেহারা, মানুষের বাড়ি কাজ করে বেড়াও, মানুষজন বাজে কথা বলে না?
অনেক মানুষই তো অনেক কথা বলে, কিন্তু কি করব, যেই বন্যের বাবা নাই ওই বন্য দুঃখ তো হবেই।
বন্নি মানে কি?
বন্যি মানে এই যে মানুষ,
বন্নি মানে যাকে বোঝাচ্ছে এমন কিছু? আচ্ছা, ওই যার বলতে মানে বন্নির বাবা নাই বা বন্নির বউ নাই, এরকম তো আর কি, তাই না?
আর কি, যার বাবা নাই তার তো কষ্ট দুঃখ হবেই। হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় ফালা দিয়ে চলে গেছে তো এই জন্য অনেক কষ্টে আছি।
বুঝতে পারছি। আচ্ছা
আমার মাকে আর আমার ছোট ভাইকে নিয়ে অনেক কষ্টেই আছি, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি একটা ভালো মনের মানুষের আশায়।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
আমার ছোট শুধু একটা ভাই আছে, আর আমি আর আমার মা।
আচ্ছা, মা কি করে?
মা কিছু করে না, মা বাসাতেই থাকে। বন্যের মা অসুস্থ।
বাসাতে থাকে?
হ্যাঁ হ্যাঁ।
বন্নির মা অসুস্থ? যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাও?
এখন প্রতিবেদনে আসছি এই কষ্টের মাঝে যে আমার পাশে এসে দাঁড়াবে এরকম একটা ভালো মনের মানুষের আশায় প্রতিবেদনের সামনে আসছি।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত হোক আর যেরকমই হোক, সেই কষ্টের মাঝে যদি আমার পাশে এসে দাঁড়ায় ওরকম মানুষ হইলেই আমি তাকে জীবন সঙ্গী বানাবো।
তুমি তো এর আগে ভিডিও করছো, তো সেখানে কোনো কিছু হয়নি?
এর আগে আমি ভিডিও করিনি, এই প্রথম ভিডিওর সামনে আসছি আমি।
তাই?
হ্যাঁ, আমি আমি অনেক কষ্ট করে এই প্রথম ভিডিওর সামনে আসছি।
ও,
আর আমি ভিডিওর কথা জানতাম না, আমি যেই বাসাতে কাজ করি ওই বাসার একটা আন্টি আমারে বলছে এরকম এরকম যে প্রতিবেদনের সামনে যাও, গেলে অনেক মানে অনেক সাহায্য সহযোগিতা করে এরকম মানুষ আছে, তো তারা যদি তোমার পাশে দাঁড়ায় তোমাকে কিছু হেল্প সহযোগিতা করে, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি যে যদি আমি তোমারে বলি, হ্যাঁ, যে অনেকেই তো এই প্রতিবেদন করছে, করার পরে দেখা যাচ্ছে যে মোবাইল নাম্বার বন্ধ করে ফেলা দেয়, আর ফোন টোন ধরে না, এইসব ঝামেলা করে, এগুলো কি?
না, যে যে আমি প্রতিবেদনে আসছি ঠিক, কিন্তু আমার ফোন নাম্বার কখনো বন্ধ থাকবে না, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা
আমি অনেক কষ্ট করে আসছি। আমি যদি একটা ভালো মনের, সেরকম ভালো মনের মানুষ পাই যে আমার পাশে দাঁড়াবে আমার দায়িত্ব নিয়ে, ওরকম একটা মানুষ পাইলে যদি বলে সিম বন্ধ করে দিতে প্রতিবেদনের, তাহলে বন্ধ করে দেবো, সে যদি সবকিছুর দায়িত্ব নেয় আর কি।
আচ্ছা, যদি যোগাযোগ করা এই নাম্বারটা না, 01889131063, 01889131063, 01889131063।
জি, এই নাম্বারটা।
এটা হলো কার নাম্বার?
এটা আমার নাম্বার।
তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া। যাক, সুন্দর নাম।